BangladeshvsSouth Africa দুর্দান্ত একটি ম্যাচ ছিল। টস জিতে ব্যাটিংয়ে নামে সাউথ আফ্রিকা। বাংলাদেশের দুর্দান্ত বোলিং অ্যাটাকে সাউথ আফ্রিকাকে গুটিয়ে দেয় মাত্র একশো তেরো রানে। এই ম্যাচে তানজিম সাকিব চারটি উইকেট পান, যেখানে প্রথম ওভারে সাউথ আফ্রিকার ওপেনার দানব রেজা হেনরিককে এলবিডব্লিউর মাধ্যমে শিকার করে বাংলাদেশকে ব্রেক এনে দেন। সেই তানজিম সাকিবের তৃতীয় নম্বর ওভারে এসে আবার ডিকককে আঠারো রানে বোল্ড করে। তারপর জ্বলে ওঠেন তাসকিন আহমেদ। চতুর্থ নম্বর ওভারে তার প্রথম উইকেট আইডেন মার্করামকে শিকার করে নেন। সেই তানজিম সাকিবের দুর্দান্ত বলে স্টিভন ক্যাচ উঠিয়ে দেয় সাকিব আল হাসানের হাতে। সেখানে সাউথ আফ্রিকার পাওয়ার প্লেতে রান গিয়ে দাঁড়ায় চার উইকেটে পঁচিশ। তারপর কালাসান এবং ডেভিড মিলার সাউথ আফ্রিকার ধ্বংসস্তূপ ব্যাটিং লাইনে রুখে দাঁড়ান। তাদের চুয়াত্তর রানের পার্টনারশিপ তাসকিন আহমেদ ভাঙেন কালাসানকে ছেচল্লিশ রানে আউট করে এবং শেষে আঠারো নম্বর ওভারে গিয়ে একটি উইকেট পান রিশাদ হোসেন। এই ম্যাচে ভালো বোলিং করলেও মুস্তাফিজ কোনো উইকেট পাননি। প্রথম ইনিংস শেষে সাউথ আফ্রিকার রান গিয়ে দাঁড়ায় একশো তেরো ছয় উইকেট। এখানে তানজিম সাকিব পান তিনটি উইকেট, তাসকিন আহমেদ পান দুটি এবং রিশাদ হোসেন পান শেষে একটি উইকেট। বল হাতে ভালো করার পরে ব্যাট হাতে নামেন টিম টাইগার। ওপেনিং করেন তানজিদ হাসান এবং নাজমুল হাসান শান্ত। সাউথ আফ্রিকার মতো ওপেনিং তেমন ভালো করতে পারেনি টাইগাররা। মাত্র নয় রানে তানজিদ হাসানকে ফিরিয়ে দেন রাবাদা। তারপর নাজমুল হোসেন শান্ত এবং লিটন দাস ম্যাচ ধরে খেলার চেষ্টা করেন, কিন্তু লিটন দাস তেরো বলে মাত্র নয় রান করে ঘরে ফেরেন। যেখানে বাংলাদেশের পাওয়ার প্লেতে রান গিয়ে দাঁড়ায় দুই উইকেটে উনত্রিশ। তারপর সাকিব আল হাসান চার বলে তিন রান এবং নাজমুল হাসান শান্ত তেইশ বলে চোদ্দ রান করে আউট হন। তৌহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ হৃদয়ের লং টাইম জুটিতে ম্যাচ বাংলাদেশের করে নিয়েছিল, কিন্তু তাদের জুটিতে তিপ্পান্ন রানে এসে ভেঙে দেয় রাবাদা। তৌহিদ হৃদয় চৌত্রিশ বলে সাতত্রিশ রান করে ফিরেন। তখন ব্যাটিংয়ে ছিলেন মাহমুদুল্লাহ হৃদয় এবং জাকের আলী। ম্যাচ টানটান উত্তেজনা, শেষ দুই বলে প্রয়োজন ছিল ছয় রানের। মাহমুদুল্লাহ হৃদয় ফুলটাচ বল মারতে গিয়ে বাউন্ডারিতে ক্যাচ হয়ে আউট হন। বাংলাদেশের রানের চাকা একশো নয় রানে থেমে যায়। সাউথ আফ্রিকা চার রানে ম্যাচ জয় নিয়ে মাঠ ছাড়েন।